খুবই সুন্দর এবং স্মরণীয় একটি দিন। ইলিশা কুটুসবুড়ির আজ হচ্ছে সিক্স মান্থ হয়েছে, এই জন্য একটু ছোট্ট করে সেলিব্রেশন আমরা করে নিলাম। কিভাবে কি করলাম তা নিয়ে থাকছে আজকে ব্লগ। আসসালামু আলাইকুম, hello everyone, this is Silvi and I am from S R stories. I hope you all are doing good. সেদিন চটজলদি করে দুপুরে রান্না করে নিচ্ছিলাম পুঁই শাক ভাজি, আর সাথে হচ্ছে আমি করছিলাম ডিমের কারি। আজ কয়েকদিন গরুর মাংস খেতে খেতে অনেক বদার, that's why হচ্ছে এরকম শাকসবজি ডিম টিম রান্না করছি আর কি। এই ডিমের মধ্যে হচ্ছে আমি আজ আলু দিব। আমি এতটাও ভালো ডিমের কারি রান্না করতে পারি না, যেটা সত্য কথা সেটাই বললাম। সাথে হচ্ছে আমি একটু মাছ ভাজি করে নিচ্ছি, এটা জাস্ট ফ্রাইটাই করবো আর কি। আর তার সঙ্গে হচ্ছে ডাল রান্না করছি। এই ডালটা আমি পুঁই শাক দিয়ে রান্না করছি, যেহেতু আমার কাছে পুঁই শাক ছিল তাই হচ্ছে পুঁই ডাল রান্না করছি এই আর কি। রান্না শেষে ডাল ঘুটনি দিয়ে একটু ঘুটিয়ে নিলাম। এই তো আমার দুপুরে রান্না শেষ। তারপর হচ্ছে বিকালে আমি একেবারে ফুল বানু সেজে রেডি হয়ে নিলাম, কারণ আজ হচ্ছে ইলিশার সিক্স মান্থ হয়েছে। এই জন্য ইলিশার মম অর্থাৎ আমার ফ্রেন্ড কে আমাকে যেতে বলেছে আমিন মডেল টাউন, ওখানে আর কি ছোট করে একটু সেলিব্রেশন করবে। কিভাবে কি করব সেটা তোমাদের সঙ্গে একটু পরেই শেয়ার করছি। তার আগে একটা দুঃখের কথা শেয়ার করি। বাইরে দেখো কি সুন্দর ওয়েদার, সানি সানি আছে, বাট একটু কিছুক্ষণের মধ্যে এখানে এক বৃষ্টি দিয়ে ভরে যাবে। বর্তমানে বাংলাদেশের ওয়েদার যে কিভাবে চলছে আমি আসলে বুঝতে পারছি না। যেতে যেতে আমরা দুইজনে একদম ভিজে গেলাম, তাই ড্যাফোডিলের এখানে একটু বসে নিলাম। বৃষ্টিটা একটু থামলে আমরা আবারও বের হয়ে পড়লাম। আমাদের গন্তব্যস্থল ছিল হচ্ছে আমিন মডেল টাউনের ওখানে ইস্টার্ন ইউনিভার্সিটিতে, মানে ইউনিভার্সিটির পাশে একটা খুব সুন্দর ভিউ আছে, তো ওখানে আর কি। তো দেখেন অনেক কাদা ময়লা পাড়িয়ে আমি হচ্ছে ফাইনালি চলে আসলাম। আর এই যে হচ্ছে কুটুসবুড়ি, তো তার হচ্ছে একটু ফটো সেশন হচ্ছে। বৃষ্টিতে সবকিছু লন্ডভন্ড করে দিয়েছে। এখানে অধীর আগ্রহে তার ফটো তোলার জন্য আমরা সবাই দাঁড়িয়ে আছি, কারণ আজ হচ্ছে তারই ডে। তাকে খুব সুন্দর করে আমরা পোজ দিতে বলছিলাম। জানেনই তো বেবিদের পিকচার তোলা একটু টাফ হয়ে যায়। ওর পিকচার তোলা হলে দেন আমিও একটু পিকচার তুলতেছিলাম, আর ওর সাথে ওর ভাই বোনেরাও হচ্ছে পিকচার তুলতেছিল। আজ যদি বৃষ্টিটা না থাকতো তাহলে অনেক সুন্দরভাবে সবকিছু সাজানো যেত, বাট কোনো কিছুই আর পসিবল হলো না। এখন হচ্ছে ওর সিক্স মান্থের কেকটা কাটা হচ্ছে।
Happy six month, happy ইলিশার six month. এই বাবা, খাও খাও খাও।
ফুলের লিগে এতক্ষণ খাও তো মুখে ঢুকায় দাও না হাত।
দাম কেটে দে এখন। কেক খাইতে পারবে না তো। অল্প নাই তো বাবা।
ওরে
কি করে এটা? কি খাওয়া এগুলা? তো তো দুধের মতো লাগে।
আপনারা সবাই ইতিমধ্যে জানবেন যে বেবিদের সিক্স মান্থ থেকে সবকিছু খাওয়ানো যায়, তাই হচ্ছে ওকে আমি আজ একটু কেক খাইয়ে দিলাম। এইদিকে আরো অনেক কিছু খাওয়া দাওয়ার আয়োজন চলছিল, like momos, burger, meat box সবকিছু। তো আমিও যে হচ্ছে খেয়ে নিলাম। আমি যখনই চিন্তা করি আমি আবার ডায়েট করব, তখনই আমার সামনে এমনভাবে খাওয়া দাওয়া আসতে থাকে আমি না খেয়ে আর থাকতেই পারি না। কিন্তু আমি আবার সুন ডায়েট শুরু করব, আমার সঙ্গে সবাই থাকবেন। আমি জানি না এই সব মজার মজার ফুডকে অ্যাভয়েড করে আমি কিভাবে আবারও ডায়েট করব।
এই যে আমি যে একুশ বাইশ কেজি ওজন কমিয়েছি, আমি যে কিভাবে কমিয়েছি বাতাসে, আমি আসলে নিজেই বুঝতে পারি না। আপনারা অনেকেই আমাকে রিসেন্টলি কমেন্ট করছেন, আপু কিভাবে ডায়েট করেছেন, কিভাবে ওয়েট লস করেছেন, ওয়েট লস জার্নিটা শেয়ার করেন। অ্যাকচুয়ালি আমি নিজেই বুঝতে পারি না আমি কোথা থেকে কি শুরু করব। আমি খুবই কনফিউজড পড়ে যাই যে আমি কিভাবে কি শেয়ার করব, তাই তোমাদের সঙ্গে ওভাবে করে শেয়ার করা হচ্ছে না। এই জন্য হয়তো অনেকে আমার উপর ক্ষিপ্ত হয়ে থাকবে যে কমেন্টে রিপ্লাই দিচ্ছে না কেন। এগুলো নিয়ে অবশ্যই তোমাদের মন খারাপ হওয়ার কথাই, কারণ তোমরা আমাকে কমেন্টস করলে আমি রিপ্লাই দিতে পারছি না। এই জন্য আসলে আমি নিজেই খুবই দ্বিধাদ্বন্দ্বে আছি যে আমি কিভাবে কি শুরু করব। আমি একটা নোট করে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। বাই the way, ওইখান থেকে আমরা আবার চলে আসলাম ড্যাফোডিলের এখানে ফুচকা খাওয়ার জন্য। আমরা বেসিক্যালি দই ফুচকা খেতে চেয়েছিলাম, কিন্তু এখানে দই ফুচকাটা সেদিন অ্যাভেলেবেল ছিল না, তাই হচ্ছে টক মিষ্টি ঝালের ফুচকাটাই আমরা এখান থেকে নিয়ে নিলাম। আমার আজকের ভিডিওটি দেখার সময় আপনার ফোনে কত পার্সেন্ট চার্জ রয়েছে তা অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন।
ইলিশা, এই যে হাই দাও। হাই।
সবাই কি কিউট না? Don't forget to say মাশাআল্লাহ। আজ এ পর্যন্তই, thanks for watching. দেখা হবে আমার নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।